আর এটা একটা জবা ফুল গাছ, এটা এমনি পাতি জবা, একদম পাতি জবা এটা। আর এটা লক্ষ্মী জবা। দেখো জবা ফুল গাছটা অনেক জবা ফুল ফোটে, তাও আজকে অল্প ফুটেছে। দেখো এই ফুটেছে, এই ফুটেছে, এই সব গাছে ফুটে আছে। এখন সকালবেলা আমি আমার শাশুড়ি মাকে ফুল তুলতে এখন বারণ করেছি, আমি তারা একটা ভিডিও করে নিই, ফুলটা তুলবে। দেখো এই জবা গাছটা, এই জবাটা খুব সুন্দর সুন্দর বড় বড় ফুল দেয়। আর এটা একটা সাদা জবা। দেখো আজকে কেন জানি না ভিডিও করবো বলে হয়তো ফুল ফোটেনি। দেখুন এই একটা মাত্র ফুটেছে সাদা জবা, অনেক ফুল ফোটে। আর এটা ছিল একটা ভেলভেট জবা এইটা। আর এইটা দেখুন পুরো গেরুয়া কালারের জবা, একটু ক্লোজলি নিয়ে যায়, এই দেখুন, দেখেছেন? দেখুন ফুলটা শুধু দেখুন কি অপূর্ব দেখতে ফুলটা, অনেকগুলো ফুটেছে। এই একটা, এই একটা, আবার এই নিচেতে একটা। এটা আবার পিঙ্ক জবা। আমার যত ফুল গাছ আছে আমার জবাটাই যেন বেস্ট লাগে, varieties জবা আমার খুব পছন্দ। দেখুন এই গাছটাতে আবার কতগুলো কুঁড়ি এসেছে, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, আর বড় বড় ফুল হয়। এটা একটা ছোট টগর ফুল গাছ, কিন্তু টগর ফুলটা খুব বড়। আর এটা বলুন, এটা হচ্ছে তারাপীঠের জবা, বড় বড় জবা এই ফুলটা হয়, অনেক বড় বড় ফুল। আর এটা দেখুন, এটাতে অনেকগুলো পিঙ্ক কালার জবা ফুটে আছে। টবের গাছে মোটামুটি যতগুলো হয় আর কি। দেখুন এটা একটা অন্য টাইপের ভ্যারাইটি রেড জবা। আর এটা আমার অ্যালোভেরা গাছটা দেখুন, একটা অ্যালোভেরা গাছ থেকে কত অ্যালোভেরা গাছ হয়েছে। আর এই অ্যালোভেরাগুলো দেখুন কি পুরুষ্ট একদম অ্যালোভেরাগুলো। এটা পাশ থেকে আবার কচিয়েছে একটা গাছ, যেমন মোটা তেমনি রসালো এইগুলো। আর একটা দেখুন, এখানেও একটা লঙ্কা গাছ ছিল, গাছটাতে একটু জল দিতে হবে, গাছটা ঝিমিয়ে গেছে। আর এইটা বলুন তো কি গাছ? এটা হচ্ছে ড্রাগন। ড্রাগনটা অনেকটা বড় লম্বা হয়ে গেছে ড্রাগনটা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।